আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আর আপনাদের সামনে আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা যে একটি ইনকিউবেটরের ভিডিও। তো এই ইনকিউবেটরের ভিডিওটি এই জন্য নিয়ে আসলাম যে আসলে আগে যে ইনকিউবেটরগুলো তৈরি করেছি সেগুলো তৈরি করেছিলাম এসি লাইট দিয়ে, আর আজকে ওইগুলোর ব্যতিক্রমভাবে আমি আজকের এই ইনকিউবেটরটি তৈরি করেছি। তো ভাবলাম আমার দর্শকদেরকে আমি দেখাই কিভাবে ইনকিউবেটরটি তৈরি করেছি। তো সম্মানিত ভিউয়ার্সগণ, এই ইনকিউবেটরটি আমি সম্পূর্ণ ডিসি লাইট দিয়ে তৈরি করেছি এবং ডাব্লিউ ভার্সন নয় সার্কিটটি আমি ব্যবহার করেছি। এর কারণ হচ্ছে এসি লাইট দিয়ে তৈরি করলে আপনার দেখা যাচ্ছে কারেন্ট বিল অতিরিক্ত আসে, সেজন্য আমি এই ডিসি লাইট দিয়ে এই ইনকিউবেটরটি তৈরি করেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি অ্যাডাপ্টার রয়েছে, মনিটরের চার্জার। এই অ্যাডাপ্টারটি দিয়ে আমি এই ইনকিউবেটরটিকে তৈরি করেছি। ডাব্লিউ বারোশো নয় সার্কিটটি ব্যবহার করেছি এবং ইনকিউবেটরের ভিতরে আমি ডিসি লাইটগুলো ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন একটি কুলিং ফ্যান, আর কুলিং ফ্যানের সামনে একটি লাইট দেওয়া আছে, ডিসি লাইট। এই কুলিং ফ্যানের বাতাসটি যেই দিকে যাবে সেই দিকেই লাইটের তাপটি পৌঁছে দেবে। এবং ইনকিউবেটরের দুই পাশে আমি দুইটি ডিসি লাইট ব্যবহার করেছি যেন দুই পাশে তাপমাত্রাটা সমান থাকে। তো ডিসি লাইট দিয়ে আসলে ইনকিউবেটর তৈরি করার কারণ একটাই, এসি লাইট দিয়ে আপনার এই ইনকিউবেটর তৈরি করলে দেখা যাচ্ছে যে সব জায়গায় এক সমান তাপমাত্রা থাকে না। দেখুন আমার জন্য একটি আমি ইনকিউবেটর তৈরি করেছি সেম পদ্ধতিতে আর ডিসি লাইট দিয়ে, আর এটির মধ্যে ডিম বসানো আছে। তো আসলে সব জায়গায় যদি একরকম তাপমাত্রা না থাকে তো ওই ডিমের হ্যাচিং রেটটা ভালো আসে না। তো আমার জন্য আমি যেভাবে তৈরি করেছি সেমভাবে আমার এক প্রিয় ভাই অর্ডার করেছিল, তার জন্য সেমভাবেই তৈরি করে দিচ্ছি আমি, কারণ এটাতে হ্যাচিং রেট ইনশাআল্লাহ ভালো আসবে। তো যে কথা বলতেছিলাম যে এসি লাইট দিয়ে তৈরি করলে কারেন্ট বিলও বেশি আসে এবং সব জায়গায় এক সমান তাপমাত্রা থাকে না, সেই জন্যে আমি এসি লাইটকে বাতিল করে এসি লাইট বাদ দিয়ে আমি এখন ডিসি লাইট দিয়ে ইনকিউবেটর তৈরি করছি নতুন পদ্ধতিতে, যেন সব জায়গায় তাপমাত্রা একরকম থাকে এবং হ্যাচিং রেটটা ভালো আসে এবং কারেন্ট বিল থেকে আমরা যেন বাঁচতে পারি। তো বন্ধুরা, যারা এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন তাদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আর যাদের ইনকিউবেটর প্রয়োজন হবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ভালো ইনকিউবেটর নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।